আজকে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ মিষ্টি কুমড়োর একটি রেসিপি, অত্যন্ত সুস্বাদু। শুধুমাত্র পাঁচ ফোড়ন দিয়ে রান্নাটা করব, খেতে কিন্তু অসাধারণ হয়। ভাত বা রুটি পরোটার সাথেও খুব ভালো লাগবে। তো এখানে কুমড়ো ডুমো করে কেটে নিয়েছি, বড় একটা চির নিয়েছি কুমড়োর, আর আলু নিয়েছি পরিমাণ মতো। রান্নাটা হবে সর্ষে তেল দিয়ে। তো কড়াতে আমি তেল দিয়ে দিলাম। তো বলে রাখি বন্ধুরা, আমি আলুটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, সামান্য একটু। তো এবার তেলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একদমই সামান্য একটু হিং ফোড়ন, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, এক চামচ পাঁচ ফোড়ন দিলাম। মশলাটা একটু ভাজা হবে। আর দিয়ে দেব হাফ চামচ আদা গ্রেট করে রেখেছিলাম, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। তো ঝাল যে যেরকম খায় সেরকমই হবে। তো কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। অবশ্যই তোমরা বানিয়ে খেও, না হলে বিশ্বাস করবে না, এতটাই টেস্টি একটি রান্না। কিন্তু শুধু পাঁচফোড়ন দিয়ে রান্নাটা, আর কোনো মশলা লাগবে না, কিন্তু খেতে একদম দারুণ হয়। তো এবার কুমড়োটা দিয়ে দিলাম। তবে কুমড়ো কিন্তু কাঁচা কুমড়ো হলে হবে না, একদম পাকা কুমড়ো হতে হবে। দেখো কুমড়োর রঙটা কতটা সুন্দর দেখতে, একদম মনে হচ্ছে মানে আমের মতো দেখতে মনে হচ্ছে, পাকা আম মনে হচ্ছে, এতটাই সুন্দর। আর দিয়ে দিলাম আলুটা। এখন সবগুলো একটু ভাজা করব। আর নুনটা একটু পরে দেব, আমরা জানি যে কুমড়োটা একটু নরম থাকে, তো নুন দিলে কুমড়োটা জল এসে যাবে, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেজন্য একটু ভাজা হলে তারপর নুনটা দেব। আর আলুটা তার জন্য আমি একটু সেদ্ধ করে রেখেছি, কারণ মিষ্টি কুমড় নরম, তাহলে মিষ্টি কুমড়টা সেদ্ধ হয়ে যাবে আগে। দিয়ে দিলাম হলুদ। আর একটু বড় করে এই মিষ্টি কুমড় আর আলুটা কাটলে রান্নাটা দেখতেও ভালো লাগে, আর খেতে তো অবশ্যই ভালো হয়। একটু সময় নিয়ে করতে হবে। তো এবার একটা ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ ঢাকনা থাকবে 2-3 মিনিট, তারপর আবার ঢাকনা খুলে দেখব কতটা হয়েছে, সবজিটা কতটা মজে গেছে। তো আমার নতুন বন্ধুদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা যদি প্রেস করে রাখো, তাহলে আমার নিত্য নতুন রান্নার রেসিপি তোমরা সবার আগেই পেয়ে যাবে, নোটিফিকেশন পেয়ে যাবে।
এখন একটু সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, সেটা একটু রঙের জন্য, না দিলেও হয়, মিষ্টি কুমড়োর রং এমনিতেই সুন্দর, তাও আমি একটু দিলাম, আর একটু ভালো লাগবে দেখতে সেজন্য, না দিলেও হবে। এবার আবারও একটু ভাজা ভাজা করে নেব, ঢাকনা দিয়ে কিছুক্ষণ আবার রেখে দেব। তো নতুন পুরনো বন্ধু সকলকেই অনেক অনেক ধন্যবাদ ভালোবাসা সাথে থাকার জন্য। মিষ্টি কুমড় দিয়ে অনেক রান্নাই আমরা খাই, তবে এটা যারা খাওনি অবশ্যই খেয়ে দেখো একবার। তো দেখো ঢাকনা খুলে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কিছুটা মজে গেছে, অনেকটাই কমে গেছে সবজি, বোঝা যাচ্ছে আস্তে আস্তে করে সবজিটা হচ্ছে। এবার আমি সবজিটা হোক, আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা ফ্রাইং প্যানে আমি 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার পাঁচ ফোড়নটা একটু ভাজা করে নেব, একটু চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি। খুব বেশি সময় ভাজবো না, একটু লাল হলেই হবে। প্যানটা আগেই গরম করে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে রেখে দেব কিছুক্ষণের জন্য। দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। তারপর আমি এটা গুঁড়ো করে রেখে দেব, রান্নায় ব্যবহার করব। তো দেখতে থাকো তোমরা বাকি অংশটুকু রান্না। আর আমি ওদিকে ঢাকনা দিয়ে রেখেছিলাম মিষ্টি কুমড়, এখন ঢাকনা খুলে দেখে নিই আর কতটা বাকি আছে হবার, আরও কিছুটা হবে। খেয়াল রাখতে হবে মিষ্টি কুমড়টা যেন একদম গলে না যায়, সেদ্ধ হবে আবার ঠিক গোটা গোটা থাকবে, ভালো লাগবে দেখতে। এবার একটু জল দিয়ে দিলাম, একটু সেদ্ধ হবে, ঢাকনা দিয়ে রেখে দেব। আলুটাও সেদ্ধ হবে আর মিষ্টি কুমড়োও সেদ্ধ হবে। আবারও 3-4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে এলাম 3-4 মিনিট পর, দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখতে হবে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড় তো অবশ্যই হবে। তো এবার জলটা শুকিয়ে নেব, সাথে আর একটু সেদ্ধ হয়ে যাবে ভালো করে।
একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি। তো চিনিটা অপশনাল, তোমরা গুড়ও ব্যবহার করতে পারো। আর যারা চিনি খাবে না, চিনি না দিতে পারো। তবে নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে আমার মনে হয় স্বাদটা একটু দ্বিগুণ হয়ে যায়, সেই জন্য একটু রান্নাতে মিষ্টি ব্যবহার করা। তবে চিনি না দিয়ে গুড় দিলেও হবে। হাতের কাছে গুড় থাকলে অবশ্যই গুড় দিয়ে দিও। চিনির বদলে গুড় খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার ওই 1 চামচ মশলা যেটা আমি গরম করেছিলাম, পাঁচ ফোড়ন ভাজা করে গুঁড়ো করে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়নটা। এবার সবজির সাথে মিশিয়ে নিলাম মিষ্টি কুমড় আর আলুর সাথে। একদম সম্পূর্ণ রেডি হয়ে গেল মিষ্টি কুমড়ের এই রেসিপিটি। একটু ঢাকনা দিয়ে রেখে দেবো, তাহলে ওই পাঁচ ফোড়নের গন্ধটা থাকবে। তো দেখো কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পর চলে এলাম। এখন খুব ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিলাম। আর একদম মাখা হয়েছে, গায়ে মাখা যেটাকে বলি আমরা। দেখতেও বেশ ভালো হয়েছে। নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের এই রেসিপিটি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই মিষ্টি কুমড় রান্নার রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে তোমাদের, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। আর তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা এই রান্নাটি যারা এখনও বানাওনি অবশ্যই খেয়ে দেখো। রুটি পরোটার সাথেও ভালো লাগে, ভাতের সাথে তো অবশ্যই ভালো লাগবে। আর কমেন্ট করে জানিও।